করতেই পারবো না এখন হয়তো। চলো লাইভটা শুরু করেছি তোমাদের জন্য, যেহেতু কথা দিয়েছিলাম যে আসবো কালকে লাইভে, বেশি সময় না থাকলেও একটুখানি সময় থাকবো। চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভটা জয়েন করো কেমন। এতক্ষণ ধরে রান্না বান্না সেটা সামলেছি, এখন বানাবো হচ্ছে বেগুনি বানাবো। আজকে বানিয়েছি হচ্ছে তোমার ডালিয়ার খিচুড়ি, আর হচ্ছে পটল ভাজা, আলু ভাজা, আর এখানে বেগুন বানাবো, চাটনি চাটনি টমেটো চাটনি, আর হচ্ছে সাদা আলুর তরকারি বানিয়েছি কড়াইশুঁটি দিয়ে, আর হচ্ছে তোমার রুটি বানাবো, মা রুটি খাবে, ডালিয়া খিচুড়িটা শরীরটা ভালো না, খেতে পারবে না। চলে এসো বন্ধুরা, একটুখানি লাইভটা জয়েন করো, যারা যারা আছে এই মুহূর্তে অনলাইন চলে এসো একটু। তোমাদের জন্য দেখো হাঁপাচ্ছি এখন আমি, হাঁপিয়ে হাঁপিয়ে না না লাইভটা একটু স্টার্ট করি, তোমাদের সাথে একটু কথা বলে নিই, কারণ আজকে সন্ধ্যার লাইভ সন্ধ্যাবেলা হবে না, আজকে রাত্রিবেলা ভাবছি করবো লাইভটা, যখন ওই রান্নাঘরে থাকবো তখন করবো। আবার সন্ধ্যাবেলা আবার একটু বেরোবো মন্দিরে, এখন যাবো বলেছি, জানি না কতদূর করতে পারবো। এই এখন নুন চিনি জল বানাচ্ছি, আমার বর গেছে ছেলেকে আনতে স্কুল থেকে, প্রচন্ড গরম পড়ে গেছে তো, বাইরে থেকে আসতে প্রচন্ড শরীর ইয়ে হয়ে যায়, সেই জন্য একটু নুন চিনি জল বানিয়ে রাখছি ওদের জন্য। চলো বন্ধু, কাউকেই তো দেখতে পাচ্ছি না তোমাদেরকে গো, ভুলে গেছি চিনিটা এখনো আছে একটুখানি। হ্যালো হ্যালো, কি আছো বন্ধু লাইভে কমেন্ট করো।
কি আছে গো বন্ধু? হ্যালো হ্যালো, এই তো আমার সব বন্ধুরা ধীরে ধীরে চলে এসেছো। বন্ধু প্লিজ কমেন্ট করো। খুব গরম পড়ে গেছে গো। দেখ আমি তো ভাবছিলাম যে এত দেরি করে লাইভটা শুরু করলাম, হয়তো আমার বন্ধুদেরকে পাবো না। আজকে খুব খুব ব্যস্ত হয়ে গেছি গো আজকে। দেখো মুচনি জলটা না করলে হবে না, আবার রুটি করবো, বেগুনি ভাজবো, তারপরে আবার আরো কাজ আছে, বাসন কোসন সব বার করবো, মুছবো, কাজ করবো, অনেক কাজ আছে। তারপর ছেলে চলে আসবে, এক্ষুনি ছেলে আসলো বলে বাবা গেছে আনতে। বন্ধু কারা তোমরা আছো একটু কমেন্ট করো বন্ধু, আর লাইক করে দাও একটু প্লিজ। फ्रेंड कौन हो लाइव में, कमेंट कर दो, लाइक कर दो। नए फ्रेंड हो तो प्लीज चैनल को सब्सक्राइब कर दो। এই তো thank you thank you. কোন বন্ধু একজন করেছো, লাইক করেছো, কে আছো বুঝতে পারছি না গো, কমেন্ট শো করছে না এখানে তো গো, একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো সবাইকে সবাইকে গুড মর্নিং। এখনো বারো এগারোটা বাজে। গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো বলো? আর যারা যারা আমার ভিডিও দেখছো তারা বলো, যারা আমার পরিবারের মেম্বার তারা তো ভিডিও দেখছো, কেমন লাগছে একটু কমেন্ট করে একটু জানাও কেমন। বেগুনিটা পরে করবো, রুটিটা করে নি। মা পুজো করছে, পুজো করার পরে মায়ের খিদে পেয়ে যাবে, সেটাই বরঞ্চ করি। কমেন্ট করো বন্ধু, একটু কমেন্ট করো।